দিছ দর্শক, গরুর শোয়া দেখছেন আমার? হ্যাঁ, শোয়ার স্টাইল দেখলে এই গরুর দাম তিন লাখ টাকা বেশি। হ্যাঁ, বংশ মর্যাদা জানেন, এটা এটা ব্রিটিশ আমল থেকে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব চ্যাম্পিয়ন, সব বিশ্ব চ্যাম্পিয়ন, ঠিক আছে? এটা দেখছেন, এটা ধরতে গেলে দেখছেন যে গুতার একটা ভাব লয়, এটার দাম আছে দুই লাখ। তারপরে যে পাড়া দেখছেন কেমনি উড়াইছে, হ্যাঁ, এই যে এই যে দেখেন, এটা আমি কি খাওয়া জানেন জানেন? এটা খানা দানা প্রতিদিন তিন বেলা আপেল মাস্ট বি থাকবেই। এই কারণে কিন্তু এটার দাম কি কত করা হয়েছে? এক কোটি পঁচিশ লাখ টাকা। আপনার ওটা তো এক কোটি, এটা এক কোটি পঁচিশ লাখ, ঠিক আছে? দেখেন, দেখছেন একশো একশো। কোনোদিন কি বাইরে কোনো মায়া মানুষ দেখে নাই এখন তো পর্যন্ত। এর লেগে মনে করেন যে যেরকম করে হঠাৎ করে বাইর করছি তো দেখেন আমার যাইতে ডর করে, কি কম পোলা বাইন্দা পালাই, জাগদা পালাই, আগো বেতন দেয় মাসে চার লাখ পাঁচ লাখ, ঠিক আছে? এসি রুমে থাকতে দেয় জাগো। তো কথা হইলো এটা না, কথা হইলে আমি বুঝতেছি না কি বুঝা। আমরা হচ্ছে কুরবানি দেবো আল্লাহ তাআলার নামে, হ্যাঁ, আর সেটারে আমরা ট্রোল করতে করতে আমরা দাম বাড়াইতে বাড়াইতে এই পর্যায়ে নিয়ে আসছি। এখন তো সাতশো আটশো টাকা আলহামদুলিল্লাহ কেজি গরুর গোশ খাইতে পারি। এই যে এই পাখির জন্য ওরা তো আইনের আওতায় আনা উচিত। ওর জন্য কয়দিন পরে আপনারা দুই হাজার তিন হাজার টাকা কেজিও গরুর গোশ পাইবেন না, ঠিক আছে? কি বলবো ভাই, আমি বংশ মর্যাদা আমি গরুটা কি করবো? আমি কুরবানি দেবো আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলার কাছে গোস্ত রক্ত কিছুই পৌঁছায় না, পৌঁছায় হলো তার তাকওয়া, হ্যাঁ, ভালোবাসার সম্পর্ক। আল্লাহ তাআলার এর মাধ্যমে অনেক গুনাহ মাফ করে দেয়, অনেক ফায়সালা দেয়। আর সেটাকে আমরা আজকাল মানে ভাইরাল হওয়ার জন্য এই কাজ করতেছি। ঠিক এটা বলেন। কেটে দাও।